আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের 31 নম্বর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বৃত্তের 31 নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। দেখাও যে L x plus M y equals to 1 রেখাটি x square plus y square minus 2 a x equals to 0 বৃত্তকে স্পর্শ করবে যদি a square into m square plus 2 a l equals to 1 হয়। প্রথমেই লিখতে হবে প্রদত্ত x square plus y square minus 2 a x equals to 0 বৃত্তটির কেন্দ্র সি হলো এক্সের সহগ ডিভাইড বাই -2, অর্থাৎ -2 a divide by -2, এবং ওয়াইয়ের সহগ ডিভাইড বাই -2। কেন্দ্রের মান হবে এ কমা 0 এবং ব্যাসার্ধ হবে r equals to root over a square, অর্থাৎ ব্যাসার্ধের মান এ। আমরা জানি একটি রেখা যদি একটি বৃত্তকে স্পর্শ করে তাহলে কেন্দ্র হতে ওই রেখাটির লম্ব দূরত্ব হবে ব্যাসার্ধের সমান। সুতরাং ধরি L x plus M y minus 1 equals to 0 রেখাটি x square plus y square minus 2 a x বৃত্তকে স্পর্শ করে। সুতরাং আর ইকুয়ালস টু ডি, এখানে আর এর ভ্যালু এ এবং ডি এর ভ্যালু হবে L a plus m into 0 minus 1 root over divide by root over এক্সের সহগ অর্থাৎ এল স্কোয়ার প্লাস ওয়াইয়ের সহগ এম স্কোয়ার পুরোটির উপর বর্গমূল। এখন উভয় পাশে স্কোয়ার করলে আমরা পাই a square equals to L a minus 1 whole square divide by L square plus m square. একে ক্রস গুণ করে দিলে আমরা পাবো a square L square plus a square m square এবং ডান পাশে এ মাইনাস বি হোল স্কোয়ারের formula বসিয়ে দিলে আমরা পাই a square L square minus 2 L a plus 1। উভয় পাশ থেকে এল এ এল এ কাটা যায়, তাহলে আমরা পাই a square m square minus 2 L a এই পাশে আসলে হয় plus 2 L a equals to 1। সুতরাং বৃত্ত দুটি যদি পরস্পরকে স্পর্শ করে তাহলে এই সমীকরণটি সিদ্ধ হয়, যা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে।